সংগঠনের অনেক নেতা কর্মী যারা বিভিন্ন মামলায় বৈষম্য ছাত্র আন্দোলনের সময় যেই ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে এবং তাদেরকে রাজপথে নিহত করা হয়েছে, ওইসব মামলায় তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয়। তার মধ্যে একজন ছিলেন সাবেক সংরক্ষিত আসনের এমপি সাবিনা আক্তার তুহিন। তাকে শেরেবাংলা নগর একটি থানা মামলায় তাকে বিজ্ঞ আদালতে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করা হয় এবং গ্রেপ্তার দেখানো হয় এবং তার বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করা হয়। আপনারা জানেন যে শেরেবাংলা নগর এলাকায় গত 4/4/25 তারিখে সরকারের বিরুদ্ধে তারা সরকার বিরোধী স্লোগান দেয় এবং নাশকতামূলক কাজ কর্মকাণ্ড করার চেষ্টা করে এবং সরকারকে উৎখাত করার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে রাজপথ তারা মিছিল করে এবং এই ঘটনার পূর্বে পরিকল্পনায় এবং বিভিন্ন মিছিল বিভিন্ন কীভাবে করা হবে সে বিষয়ে এই সাবিনা আক্তার তুহিন জড়িত ছিল। তদন্তে তার নামটা বেরিয়ে আসে, তার জন্য তাকে এই মামলা গ্রেপ্তার দেখানো হয় এবং তার বিরুদ্ধে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ 7 দিনের রিমান্ড চায়। তার বিরুদ্ধে 48 ঘন্টায় বা 2 দিন রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়াও আপনারা জানেন যে এই এলাকার আরেকজন আওয়ামী লীগের হাসিনার অন্যতম সহযোগী এবং হাসিনার অন্যতম আস্থাভাজন, সে হলো শাহ আলম মুরাদ, যে এলাকায় আওয়ামী লীগ এবং যুবলীগের রাজত্ব কায়েম করেছিল, তাকেও একটি হত্যা মামলায় এবং সে একসময় দক্ষিণ আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, তাকেও একটি 14 বছরের বাচ্চা একটি হত্যা মামলায় সে একজন এজাহার নামী আসামি, তার বিরুদ্ধে 5 দিন রিমান্ড প্রার্থনা করা হয়। বিজ্ঞ আদালত 24 ঘন্টা মানে একদিন রিমান্ড মঞ্জুর করেন। আর বাকিদেরকে গ্রেপ্তার দেখানোর পরে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়। আর যাদেরকে রিমান্ডে মঞ্জুর করা হয় তাদেরকে তদন্তকারী কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয় জিজ্ঞাসাবাদ করার জন্য।
এই যে আদালতের স্লোগান, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য তারা যে কথা বলেছে, এই বিষয় নিয়ে আপনি কি কিছু বলবেন?
আমি আদালতে বলেছি যে এই যে সাবরিনা, তুহিন এবং শাহ আলম মুরাদ, তারা যখন কোর্টে আসে তখন তারা সাধারণত কোর্টে স্লোগান দেয়, দলীয় স্লোগান দেয় এবং তাদের লোকজন নিয়ে আসে, তারাও স্লোগান দেয়। আজকে আমি আদালতে বলেছি যদি কোনো আসামি এভাবে আদালতে স্লোগান দেয় এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে, আদালতে বাইরে হওয়ার পরে সিঁড়িতে যদি কেউ এভাবে স্লোগান দেয় এবং বিচার ব্যবস্থাকে ব্যাহত করে, ওই আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যারা তাদের পক্ষে এসে স্লোগান দিয়ে এলাকা আদালত চত্বর এবং বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এটা না করার জন্য তাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে আদালত থেকে। এবং আমরা বলেছি আজকে স্লোগান দেওয়া হয় নাই। আমরা মনে করি আদালতের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তারা এখান থেকে বিরত থাকে।
ওনার আইনজীবী দেখলাম, ওনাদের আইনজীবী বললো যে উনি আওয়ামী লীগের সঙ্গে ছিলেন না, তখন ওনাকে প্রত্যাহার করা হয় বা করা হয়। আবার উনি স্লোগানও দিলেন, এর আগে আমরা দেখলাম জয় বাংলা স্লোগান দিলেন, বললেন, তাহলে কি নির্দোষ না দোষী?
এখন আদালতে আসলে আপনি দেখবেন যে আদালতে আসলে সবাই অসুস্থ, সবাই অসুস্থ, কারো কোনো শরীরের কোনো অঙ্গ নাই, ঠিক নাই। কিন্তু যখন সে ওই ফ্যাসিস্টের সময় মিছিল মিটিং করেছে, রাজপথে যখন ছাত্রদেরকে গুলি করেছে, তখন কিন্তু সে সবই ঠিক না, সবই ঠিক ছিল। আদালতে আসলে অসুস্থ হয়ে যায়, আর আদালতে আসলে বলে যে আমি আওয়ামী লীগ করি না। যেমন কামাল মজুমদার বলছে যে আমি তো আওয়ামী লীগ করি না, হাবিব আউয়াল বলছে যে নির্বাচন তো হয় নাই, প্রশাসনের নির্বাচন। কিন্তু যখন তারা দায়িত্বে ছিল বা যখন তারা ফ্যাসিস্টের সাথে কাজ করেছে, তখন তো তারা ঠিকই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, আমি আওয়ামী লীগ বলে দাবি করেছে, মিছিল মিটিং করেছে এবং সব কিছু করেছে। আদালতে অনুকম্পা পাওয়ার জন্য তারা আদালতে এসে এই ধরনের মিথ্যাচার করে এবং একটু চালাকির আশ্রয় গ্রহণ করে। কিন্তু ন্যায় বিচার তো প্রতিষ্ঠিত হবে। ন্যায় বিচার কাউকে কোনো চালাকি বা মিথ্যা বক্তব্য বা মিথ্যার আশ্রয় নেওয়া কোনো কিছুকেই ন্যায় বিচার কখনো প্রশ্রয় দেয় না, ভবিষ্যৎ দিবে না। বিচার ন্যায় বিচারই প্রতিষ্ঠিত হবে।
ইনসার্ট লাগবে?
আসামি পক্ষের কেউ আছে? আসামি পক্ষের আছে কেউ? আসামি পক্ষের কে?
ও আসামি লোক কাকু।
ওই যে আছে, ওই যে এ আছে, এ আছে।
সাবিনা আক্তার তুহিন হচ্ছে আলোচিত পার্লামেন্ট।
দাঁড়ান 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 ভাই, আইছে।
আমরা সাবিনা আক্তার তুহিন, আচ্ছা সাবিনা আক্তার তুহিনের টাকা দিই।
বলেন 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 বলেন
এই দাঁড়ান, বলতে দেন।
যে যেটা জানেন। ঠিক আছে, ঠিক আছে,
এই মামপানি সরান ভাই, পানিটা সরা দেন।
ওই অ্যাডভোকেটের নাম তো বলে নাই।
আপনারা জানেন
দাঁড়ান দাঁড়ান একটু একটু।
শেরে বাংলা থানার একটি মামলায় প্রাক্তন এমপি এবং যুব মহিলা লীগের কেন্দ্রীয় নেত্রী সাবিনা আক্তারকে গ্রেপ্তার করা হয়েছিল গত 23/6/25 তারিখ। সেখানে শোনেরেস্ট করা হয়েছে। তার দীর্ঘদিন পরে এই মামলায় আজকে 7 দিন রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালতে 7 দিন রিমান্ড ফরওয়ার্ডিংয়ে আয়ুষা বলেছেন যে এই মামলায় সাবিনা আক্তার তুহিন এক্স এমপি তার সংশ্লিষ্টতা পাওয়া যাইতেছে। এই হচ্ছে আমাদের আয়ুষ সাহেবের বক্তব্য। আপনারা জানেন যে রিমান্ড চাইতে হলে এবং সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হয়। আসামি পক্ষের 160 ইতিমধ্যে এই যে আসামিরা গ্রেপ্তার হয়েছে এই মামলায়, তাদেরকে 161-এ আমার নাম থাকতে হবে, 164-এ আমার নাম থাকতে হবে, এমনকি ওই ঘটনাস্থলের ভিডিও ফুটেজ আয়ুষ সাহেব বিজ্ঞ আদালতে দাখিল করতে পারবে, তা দিয়ে দাখিল করতে হয়। সেই সুনির্দিষ্ট কারণ ছাড়া কোনো রিমান্ড হতে পারে না, যা মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে। এই সুনির্দিষ্ট তিনটি কারণের একটি কারণও আয়ুষ সাহেব বিজ্ঞ আদালতে দাখিল করতে পারেন নাই। কোনো আসামি আমার পক্ষে, আমার বিরুদ্ধে 161-এ বলে নাই আমার নাম, 164-এ বলে নাই, এমনকি ভিডিও ফুটেজও আমার কোনো তথ্য উপাত্ত বা প্রসিকিউশন দেখাতে সক্ষম হতে পারে নাই। তাহলে কি শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে? আমি বাংলাদেশ আওয়ামী লীগের যুব মহিলা লীগের কেন্দ্রীয় নেত্রী এবং আমি পার্লামেন্ট সদস্য সাবিনা আক্তার তুহিন, সেই পার্লামেন্ট সদস্য হিসাবে উনি দেশের জন্য, জাতির জন্য উনি পার্লামেন্টে বক্তৃতা করেছেন এবং দেশের জন্য, জাতির জন্য বক্তৃতা করেছেন এবং উন্নয়নের ডেভেলপমেন্টের জন্য উনি মামলা করেছেন। আজকে দেখেন এই মামলাগুলিতে শুধু ওনার এজাহারও নাম নেই, শুধু সাসপেক্টেড হিসাবে আমাকে হয়রানি করার জন্য এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের সংবিধানের 27 অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে যে বাংলাদেশের প্রতিটা নাগরিকের সমান অধিকার এবং বৈষম্যের সৃষ্টি হবে না।
ঠিক আছে,
কিন্তু আমরা কি দেখেছি, বিজ্ঞ আদালতে, বিজ্ঞ সিএমএম আদালতে 302-এর মামলা জামিন পেয়েছে, 326-এর মামলা জামিন হয়েছে, কিন্তু আমরা এই সাসপেক্টেড হিসাবে এই মামলায় কোনো সুনির্দিষ্ট অভিযোগ উপাদান না থাকা সত্ত্বেও আমরা রিমান্ড বাতিল সহ জামিন চেয়েছি, কিন্তু বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের বক্তব্য মনোযোগ সহকারে শুনেছেন।
ঠিক আছে, শর্ট শর্ট।
পরবর্তীতে উনি জামিন নামঞ্জুর করেছেন এবং 48 ঘন্টার উনি রিমান্ড দিয়েছেন, যার 48 ঘন্টার ভিতরে প্রতিবেদন দাখিল করার জন্য আয়ুষ সাহেবকে নির্দেশ দিয়েছেন। আমরা মনে করেছি যে এই যে আদেশটা হয়েছে সে আদেশটা আর আইনের শাসন প্রতিফলিত হয় নাই, ন্যায় বিচার হতে আমরা বঞ্চিত হয়েছি।
ভাই সংক্ষেপে করেন, আরো আছে।
আমরা আশা করি যে এই এগেনস্টের, আজকের আদেশের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব। আমরা আশা করি উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
ঠিক আছে ভাই, মুরাদে সংক্ষেপে করে বলেন,
ঠিক
সংক্ষেপ করে করে বলেন ভাই, রোদ অনেক।
ঠিক।
এই
জি ভাই, শুরু করেন।
বলেন ভাই, বলেন।
আজকে আসামি শাহে আলম মুরাদ সাহেবের পক্ষে আমরা রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করেছি। ওনাকে ধানমন্ডি থানার 7/8/2024 3 তারিখের একটি হত্যা মামলায় সোনারের সহ 5 দিনের পুলিশ রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করেছিলেন। আমরা রিমান্ড বাতিলের আবেদন করেছি এবং বিজ্ঞ আদালতে শুনানি করেছি। বিজ্ঞ আদালতে আমরা বলেছি উনি ঢাকা মহানগর আওয়ামী লীগের 2000 সাবেক সাধারণ সম্পাদক, উনি বর্তমানে কোনো পোস্ট পজিশনে উনি নাই এবং এই এজাহারে উনি 76 নম্বর আসামি এবং এজাহারে বাদী সুনির্দিষ্টভাবে 1 থেকে 45 নম্বর আসামির বিরুদ্ধে অভিযোগ এনেছেন। সেখানে আমার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই এবং এই যে ঘটনা, এই ঘটনার ভিডিও ফুটেজ এবং স্টিল ছবি কোনো জায়গায় আমার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ প্রসিকিউশন দেখাতে পারেন নাই বিধায় আমরা রিমান্ড বাতিলের আবেদন করেছি এবং বিজ্ঞ আদালত ধৈর্য সহকারে আমাদের আবেদন, আমাদের রিমান্ড শুনানি উনি প্রত্যক্ষ করে শুনেছেন এবং উনি আমরা এও বলেছি যে উনি একজন অসুস্থ রোগী, উনি সিঙ্গাপুরে গিয়ে ওপেন হার্ট করেছেন এবং ওনার উচ্চ রক্তচাপ রয়েছে। বিভিন্ন কারণে ওনাকে যাতে রিমান্ড বাতিল করা হয় সেই মর্মে আমরা বিজ্ঞ আদালতে শুনানি করেছি এবং আমাদের যে সিআরপিসি আছে, সিআরপিসি 344 সেকশনে স্পষ্ট বলা আছে যে কোনো রিমান্ড চাইতে হলে কোনো তদন্তকারী কর্মকর্তা কোনো রিমান্ড যদি চায় হবে। এই মামলার সুনির্দিষ্ট কোনো কারণ নাই বিধায় আমরা ওনার রিমান্ড বাতিলের প্রার্থনা করেছি এবং শুনানি করেছি। বিজ্ঞ আদালত উভয় পক্ষে শুনানি আনতে একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং আজকে থেকে রিমান্ড কার্যকর হওয়ার জন্য বলেছেন। 24 ঘন্টা।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওবায়দুল ইসলাম।
নামটা বল, নামটা। কার্ড আছে, কার্ড আছে।